DUR THEKE DEKHO//সুভাষ মুখোপাধ্যায়। আমি আমার ভাবনাগুলোকে চামচে করে নাড়তে থাকব। অন্য কোনো টেবিল থেকে তুমি শোনো। সামনে দাঁড় করানো থাকবে কাপ, আমার কোলের উপর দুটো আঙুল কুরুশ কাঠের মতো বুনবে স্মৃতির জাল। তুমি অন্য কোনো টেবিল থেকে দেখো। তারপর যখন জুড়িয়ে জল হয়ে যাবে সময়, চেয়ারে শব্দ করে আমি উঠে পড়ব, পেছনে একবার না তাকিয়ে আমি চলে যাব। যেখানে বাড়িগুলোর গায়ে চাবুক মারছে বিদ্যুৎ, যেখানে গাছগুলোকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দিতে চাইছে হাওয়া, যেখানে বন্ধ জানলায় নখ আঁচড়াচ্ছে হিংস্র বৃষ্টি, তুমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।